ট্রান্সজেন্ডার প্রশ্নে মেইনের গভর্নর জেনেট মিলসের সাথে বাকবিতণ্ডায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বৈরশাসক চেহারা প্রকাশ পেয়েছে, এমন মন্তব্য করেছেন সাবেক রিপাবলিকান নেত্রী জেনিফার মেরি হর্ন। MSNBC-কে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, দেশের মানুষের এটা বোঝা জরুরি যে ট্রাম্প তাদের খাদের কিনারায় নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে।
শুক্রবার হোয়াইট হাউসে ন্যাশনাল গভর্নর্স অ্যাসোসিয়েশনের বৈঠকে ট্রান্সজেন্ডার প্রশ্নে মেইনের গভর্নর জ্যানেট মিলসের সাথে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাদানুবাদ হয়। এক পর্যায়ে মিলসকে ট্রাম্প হুমকি দেন যে তার কথা না শুনলে মেইন স্টেটে ফেডারেল তহবিল বন্ধ করে দেওয়া হবে। মিলসের রাজনৈতিক জীবনের সমাপ্তি আসন্ন বলেও হুঁশিয়ার করে দেন ট্রাম্প। এ বিষয়ে সাবেক রিপাবলিকান নেত্রী জেনিফার হর্ন MSNBC-কে বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে শক্তিশালী নারী নেতৃত্ব পছন্দ করেন না, এটা সবারই জানা। নিউ হ্যাম্পশায়ার রিপাবলিকান state কমিটির প্রাক্তন চেয়ার জেনিফার আরও বলেন, নিজেদের ফেডারেল ল বলে দাবি করে দেওয়া ট্রাম্পের বক্তব্য এক কথায় অনিয়ন্ত্রিত এবং সীমাহীন কর্তৃত্বের নজির এবং একজন স্বৈরশাসকের সংজ্ঞা। দেশের জনগণের এটা বোঝা খুবই জরুরি যে তারা খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। ওই আলোচনায় আরও যোগ দেন সাবেক বাইডেন প্রশাসনের senior deputy press secretary Andrew Bates. তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প প্রথম দিন থেকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমিয়ে আনার আশ্বাস দিলেও গত এক মাসে উল্টো দ্রব্যমূল্য বেড়েছে, যে কারণে দেশের অধিকাংশ মানুষ এখন নিজেদের আর্থিক পরিস্থিতি নিয়ে শঙ্কিত। এদিকে ফক্স নিউজে দেয়া এক সাক্ষাৎকারে ফ্লোরিডার গভর্নর রন ডিসান্টিস ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির প্রশংসা করে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এমন প্রতিশ্রুতি দিয়েই নির্বাচনে জয় পেয়েছিলেন। গভর্নর ডিসান্টিস ডোজের প্রশংসা করে বলেন, ফ্লোরিডা ডোজের সাথেই আছে এবং ভবিষ্যতেও থাকবে। ডোজের পদক্ষেপগুলো দেশের জন্য আশ্চর্যজনক সুফল নিয়ে আনবে বলেও আশা প্রকাশ করেন তিনি। Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।